আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আঠারোতম নিবন্ধনের ভাইবার সামনে আছে। ভাইবাকে সামনে রেখে আমরা আমাদের পেজ চ্যানেলে ভাইবার প্রস্তুতির জন্য বেশ কিছু টপিক এর পূর্বে দিয়েছিলাম, এবারও আজকে তার ব্যতিক্রম নয়। গতদিন আমরা ক্রিকেটের বিষয়ে আরও কিছু তথ্য জানার চেষ্টা করেছিলাম। আজকে আমরা ফুটবলের প্রথম ক্লাসে যা জেনেছিলাম তার থেকে আজকে আমরা আরও বেশ কিছু বিষয় জানবো। ফুটবলের আমাদের প্রথম পর্বে এই টপিকগুলো যা যা আপনারা এখন স্ক্রিনে দেখছেন, এই টপিকগুলো অলরেডি ছিলই, অর্থাৎ এগুলো আমার প্রথম ভিডিওতে ছিল। আজকে আমরা আপনারা এই ভিডিওগুলো এই স্ক্রিনটা দেখেন, এখানে যে টপিকগুলো গতদিন ছিল, যারা ভিডিওটা মিস করেছেন তারা আজকে এই টপিকগুলো আপনারা একবার দেখে নিতে পারেন। দেখে নিলে আপনাদের রিভাইজটা হয়ে যাবে সুন্দর। এবং যে বেসিক বিষয়গুলো, বেসিক জিনিসগুলো আমি বলেছি বারবার যে আপনাদের ভাইবার জন্য বেসিক বিষয়গুলো আপনারা যদি জানেন তাহলে আপনাদের জন্য এনাফ হবে। তো আমি যেই বিষয়গুলো আপনারা আপনাদের সামনে উপস্থাপন করছি এবং স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, গতদিন বা গত আমার ভিডিওতে ফুটবল বিষয়ে এই ফিফার বর্তমান সদস্য সংখ্যা দুইশো এগারোটি দেশ এই পর্যন্ত ছিল। আজকে আমরা নতুন কিছু বিষয় জানার চেষ্টা করব। দেখেন, প্রথমটা হলো সেন্টার সার্কেলের পরিমাপ কত। আমরা খুবই সাধারণভাবে জানার চেষ্টা করব। হাফওয়ে লাইনের ঠিক মাঝখানে আমরা জানি একটা সেন্টার সার্কেল আছে। এই সেন্টার সার্কেলের মূলত হলো দৈর্ঘ্যটা হলো বা পরিমাপটা হলো দশ গজ হিসেবে আপনারা মনে রাখেন। গজে মনে রাখলেই আপনাদের বাকিগুলো সহজ হবে। সো আপনারা এই দশ গজ অথবা অথবা নয় দশমিক পনেরো মিটার। তাহলে সেন্টার সার্কেলের যে আমাদের স্থানটা আছে সেটার পরিমাপ হলো দশ গজ, মূলত ব্যাসার্ধ নিয়ে এই স্থানটা গঠিত। তারপরে আজকে দুই নম্বর প্রশ্নে চলে যান, ফুটবল মাঠের প্রতিটি লাইনের প্রস্থ কত? প্রতিটি লাইনের প্রস্থ হলো বারো সেন্টিমিটার অথবা পাঁচ ইঞ্চি এর বেশি নয়। অর্থাৎ আপনার এই পাঁচ ইঞ্চির কমও হতে পারে, কিন্তু পাঁচ ইঞ্চির বেশি হবে না। এই যে যতগুলো আমার দাগ আছে, দাগগুলো পাঁচ ইঞ্চির মধ্যেই থাকবে, পাঁচ ইঞ্চির বেশি হবে না, অর্থাৎ অথবা বারো সেন্টিমিটার, যে কোনো একটা মনে রাখলেই হবে। এবার আসেন আর আরও দুইটা কয়েকটা গুরুত্বপূর্ণ পরিমাপ, যে গোল লাইন থেকে পেনাল্টি মার্কের দূরত্ব কত? পেনাল্টি মার্কের দূরত্ব হলো গোল লাইন থেকে বারো গজ। এবার আরও দুইটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনারা একটু খেয়াল করেন যে এক গোল পোস্ট থেকে অন্য গোল পোস্টের দূরত্ব কত? এক গোল পোস্ট থেকে অন্য গোল পোস্টের দূরত্ব হলো আট গজ। আপনারা গজে মনে রাখেন তাহলে সবগুলো সহজে হয়ে যাবে। এবার দেখেন আরেকটা ঠিকই, এই আট গজ যেমন এক গোল পোস্ট থেকে অন্য গোল পোস্টের দূরত্ব, ঠিক একইভাবে মাটি মাটি থেকে ক্রসবারের নিচ পর্যন্ত, অর্থাৎ গোল পোস্টের উচ্চতা হলো আট ফুট। তাহলে আপনারা আট গজ পেয়ে গেলেন এক গোল পোস্ট থেকে আরেক গোল পোস্টের দূরত্ব, আবার নিচ থেকে মাটি থেকে গোল পোস্টের বা ক্রসবারের উচ্চতা হলো আট ফুট। এই দুটো জিনিস আপনারা মনে রাখতে আপনারা মনে রাখতে পারবেন এই ফুট আর গজে হিসাব করলেই। তারপর আসেন গোল লাইন টেকনোলজি বা জিএলটি কি। আপনাকে হয়তো প্রশ্ন করতে পারে জিএলটি কি। আপনি এখানে বলতে পারেন যে জিএলটিটা হলো অন্যান্য খেলার মতো প্রযুক্তি, একটা এক ধরনের প্রযুক্তি, যে প্রযুক্তি ব্যবহার করে যে কোনো সিদ্ধান্তের সিদ্ধান্তকে হচ্ছে সঠিক বা সিদ্ধান্তের বিপক্ষে যদি হলো কোনো চ্যালেঞ্জ আসে সেটাকে রিভাইজ করার জন্য কিংবা সেই চ্যালেঞ্জটাকে হচ্ছে যে রিভিউ করার জন্য যে এই ফুটবলে যে প্রযুক্তি ব্যবহার করা হয়, অথবা আপনারা বলতে পারেন যে কোনো গোল হয়েছে কিনা সেটা সঠিকতা নির্ণয় করার জন্য বর্তমানে গোল লাইন টেকনোলজি ব্যবহার করা হচ্ছে। পরবর্তী প্রশ্নে চলে যান, আন্তর্জাতিক খেলায় এক ম্যাচে কতজন প্রতি দলে সর্বোচ্চ কতজন খেলোয়াড় পরিবর্তন করা যায়? সর্বোচ্চ পাঁচজন খেলোয়াড় পরিবর্তন করা যায়। তবে নতুন একটা আইন আসছে, আজকে আপনারা হয়তো খেয়াল করে দেখবেন চব্বিশ পঁচিশ সেশনে ফুটবলের নতুন আইন আসছে, যেখানে আরও একজন খেলোয়াড় পরিবর্তন করা যাবে। যদি কেউ গুরুতর আহত হয় সেক্ষেত্রে এই পাঁচজনেরও অতিরিক্ত আরেকজন খেলোয়াড় পরিবর্তন করা যেতে পারে যদি গুরুতর আহত হয়। আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন খেয়াল করেন, একজন রেফারির প্রয়োজনীয় সরঞ্জাম সরঞ্জাম কী কী? এখানে প্রয়োজনীয় সরঞ্জাম একবারে প্রথম থেকে একদম বেসিক হলো এই চারটা: বাঁশি দুইটা, ঘড়ি দুইটা, লাল এবং হলুদ কার্ড, নোটবুক বা খাতা। এটা হলো আপনার মূল বিষয়, এটা থাকতেই হবে। এছাড়াও অন্যান্য ম্যাচ অফিসিয়ালদের সাথে যোগাযোগ করার জন্য এই যেমন বাজার আছে, বিফ আছে, ফ্ল্যাগ আছে, হেডসেট ইত্যাদি, এগুলোও ব্যবহার করা যায়। এছাড়া ইপিটিএস অথবা অন্যান্য ফিটনেস মনিটরিং সরঞ্জাম সরঞ্জামাদিও আপনার হলো একজন রেফারির প্রয়োজনীয় সরঞ্জাম, ঠিক আছে। এছাড়া এবার চলে আসেন পরবর্তী ড্রপ বল কি। আমরা জানি যে ফুটবল খেলা কিক অফের মাধ্যমে শুরু হয় এবং হাফ টাইমের পরে শুরু হয় কিক অফের মাধ্যমে, গোল হলে কি কিক অফের মাধ্যমে খেলা শুরু হয়। কিন্তু ড্রপ বলটা হলো যে আইনে উল্লেখ নেই এমন কোনো ঘটনা যদি মাঠের মধ্যে ঘটে বা এমন কোনো ঘটনার জন্য যদি খেলা বন্ধ থাকে তাহলে ড্রপ বলের মাধ্যমে খেলা শুরু হয়, ঠিক আছে। যেমন মাঠে ধরেন অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটলো, এই অবস্থায় ড্রপ বলের মাধ্যমে রেফারি খেলা শুরু করবে। এই যে তার পরবর্তী কোয়েশ্চেন ফ্রি কিক কি, ফ্রি কিক কত প্রকার? খুবই একটা কমন কোয়েশ্চেন, এটা আপনারা জানেন, তারপর এটা দিয়েছি যেন রিভাইজটা হয়ে যায়, আপনাদের মুখস্থ হয়ে যায়। ফ্রি কিক হলো কোনো অপরাধ কিংবা আইনের লঙ্ঘন হলে রেফারি ওই স্থান থেকে যে কিকের মাধ্যমে বা যে কিকের মাধ্যমে খেলা শুরু করেন তাকে ফ্রি কিক বলে। ফ্রি কিক দুই প্রকার, ডিরেক্ট ফ্রি কিক এবং অন্যটি ইনডিরেক্ট ফ্রি কিক। আমরা জানি ডিরেক্ট ফ্রি কিক কোনটা, অর্থাৎ খেয়াল করে দেখেন যে ডিরেক্ট ফ্রি কিকটা মূলত যেখানে আপনার হচ্ছে যে আইনের বিশাল বিস্তরভাবে লঙ্ঘন করা হয়, কোনো খেলোয়াড় রেফারির দৃষ্টিতে অসতর্কতা, অসতর্ক, বেপরোয়া অথবা অত্যাধিক শক্তি যদি প্রয়োগ করে খেলা খেলে তাহলে এক্ষেত্রে রেফারি ডিরেক্ট ফ্রি কিক দেন। এক্ষেত্রে আপনারা কিছু জিনিস মনে রাখতে পারেন, যেমন বেল বিপক্ষ খেলোয়াড়কে আক্রমণ করা বা চার্জ করা, বিপক্ষ খেলোয়াড়ের ওপর লাফিয়ে পড়া, বিপক্ষ খেলোয়াড়ের ওপর লাথি মারা, লাথি মারার চেষ্টা করা, ধাক্কা দেওয়া, আঘাত করা, আঘাত করার চেষ্টা করা, ট্যাকেল করা, ল্যাং মারা, তারপর হাত দিয়ে বল ধরা ইত্যাদি, বা আরও আছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনাকে হয়তো এতগুলো তো জিজ্ঞাসা করবে না, হয়তো আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে কয়েকটি কারণ বলুন, ডিরেক্ট ফ্রি কিকের কয়েকটি কারণ বলুন। অথবা এখানে আমি দেখেন কি কি কারণে ইনডিরেক্ট ফ্রি কিক দেওয়া হয়। এমনভাবে খেলা, পরবর্তী প্রশ্ন, এমনভাবে খেলা যা রেফারির নিকট বিপজ্জনক মনে হবে, এক্ষেত্রে ইনডাইরেক্ট ফ্রি কিক দিবে, মানে বিপজ্জনক মনে হবে, বিপজ্জনক ঘটনা ঘটে যায়নি কিন্তু। আবার বল আয়ত্তে না থাকা অবস্থায় কাঁধ দিয়ে ধাক্কা দেয়, মানে হয় না অনেক সময় যে বল নাই অথচ যাচ্ছে একসাথে দুই দলের খেলোয়াড়, দিল একটা ধাক্কা, এটা যদি রেফারির দৃষ্টিগোচর হয় তাহলে তিনি ইনডিরেক্ট ফ্রি কিক দিবে। তারপরে গোলরক্ষক বল ছুড়ে দেওয়ার সময় তাকে বাধা দেওয়া, কোনো রকম বাধা দেওয়া, গোলরক্ষক তার হাত হাতে বল নিয়ন্ত্রণের পর খেলার মাঠে পাঠানোর আগে যদি ছয় সেকেন্ডের বেশি সময় বল রাখে। এছাড়া নিজ দলের খেলোয়াড় কর্তৃক থ্রো ইন করা বল যদি গোলরক্ষক হাত দিয়ে স্পর্শ করে ইত্যাদি কারণে ইনডিরেক্ট ফ্রি কিক দিবেন। এগুলো আপনারা কারণগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখান থেকে আশা করি আপনাদের স্ক্রিনে এগুলো একবার চোখ বুলাই নিলে আপনাদের মুখস্থ হয়ে যাবে বা আপনারা এটা সুন্দরভাবে বলতে পারবেন। এবং আজকের দিনের শেষ প্রশ্ন হলো পরবর্তী পরবর্তী ফুটবল বিশ্বকাপ কবে এবং কোথায় অনুষ্ঠিত হবে? আমরা জানি দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসে কানাডা, মেক্সিকো এবং মার্কিন যুক্তরাষ্ট্রে ফুটবলের পরবর্তী বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। তো আশা করি এই ছোটো ছোটো বিষয়গুলো আপনারা একটু মনে রাখার চেষ্টা করবেন বা আপনারা একটু এই জিনিসগুলো রিভাইজ করেন। এই রিভাইজ করতে করলে আশা করি যে আপনাদের ভাইভাতে বেসিক জিনিস, ভাইভাতে তো মূলত কঠিন বিষয় আপনাকে ধরবে না, বেসিক বিষয়গুলো আপনারা মনে রাখলেই হবে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।